মাননীয় সদ্দেহ জ্ঞানী গুণী মানি সম্মানী আজকের এই জালসার মাননীয় সভাপতি মহাশয় শ্রদ্ধের উলামা একরাম এবং আমার জ্ঞানী গুণী মানি সম্মানী মাননীয় মণ্ডলী পর্দার অন্তরালে পর্দা নাসিম মায়েরা এবং বোনেরা আল্লাহ মেহেরবান বেনিয়াস পার প্রশংসার ভাষা নেই দয়ার অন্ত নেই সকলে আল্লাহর প্রশংসা করে বলি আলহামদুলিল্লাহ তারপরে পরে বিশ্ব নবী জানাবে মোহাম্মদুর রসুল আল্লাহ সকলে বলুন সাল্লাহ আলাই তিনার প্রতি শতকোটি দরুদ্বর্ষিত বলুন আমিন সুম্ব আমিন সবাই একবার দরুদ্ ইব্রাহিম পাঠ করি আল্লাহমিহম্মদ কামা সল্লাইব্রাহিম আলী ইব্রাহিম ইন্না কাহামি কালা মোহাম্মদ আল আলী মোহাম্মদ কামা বারক তালা ইব্রাহিম আলী ইব্রাহিম ইন্না কাহামিদু গুড়ে কয়েক কথা আলোচনা করবো আমরা সকলে আমল করবো বলুন ইনশাল্লাহ এক নম্বরই আপনাদিকে বলি আল্লাহ তালা নবীজি সাল্লাহ আলাই সাল্লামকে শুধু কোরআন দিয়ে পাঠিয়ে দেননি আল্লাহর কসম আদর্শ দিয়ে পাঠিয়েছে আখলাক এবং চরিত্র দিয়ে পাঠিয়েছে তো আল্লাহ এটাও শিখিয়ে দিয়েছেন তোমরা মজমায় বসলে কিভাবে বসবে জমে জমে বসবে সাহাবিরা রেওয়ায়েতে আছে এমনভাবে বসতেন যে তাদের মধ্যেখানে খানে বাসা বানতে পারত না আর শীতের রাত্রি তো আমি আমি গরম হয়ে তো আপনারা যদি গরম হতে চান তো আমি একটা সবাই চেপে চেপে বসে যাবেন না রায় তকবীর আপনারা খান নাই কিছু খেয়েছে হ্যাঁ নাসির ভাই আমি কিছু খেয়েছি এখনো ভাত খেয়েছি খাইনি না রায় তকবির লড়লেন কই হরকত করতে বলছি হরকত করুন জায়গা বেরুন আচ্ছা একটু আগে আগে নিজের সামনে জায়গাগুলো পূরণ করে নেন ভাই আর আপনাদিকে বলছি জায়গা খুঁজে বসে যান পেছনে যারা আছো ভাই জায়গা খুঁজে বসে যান এই এইখানটায় কিছু বিছানো নাই এই যে আপনার একটু এগিয়ে আসুন এগিয়ে আসুন আরে এইটা তিরপল আছে তো একটু এগিয়ে আসুন না তিরপল নেই এইখানটা একটা তিরপল দিতে হতো ছোট বাড়া কিছু মানুষ বসতে পারত তোমরা তাড়াতাড়ি ইউটে ফিট করে এখান থেকে সরো রেডি করে দিয়ে সরে যাও এ ভাই পারমিশন নিয়েছো তুমি রেকর্ডিং করতে পারবে ওইটার সাথে আমার সাধ নাই তো আমার রেকর্ডিং তুমি ছাড়বে তার জন্য পারমিশন পেপার লাগবে আমি থানায় নিয়ে গিয়ে জমা দেবো কাগজগুলো কালকে তুমি থ্যাম্বেল খারাপ দিবে তুমি বুঝে করবে তোমার কি হবে আমি বুঝবো না ওই জন্য কাগজ লাগবি আমার জলসা ছাড়তে গেলে আমি তোমাকে খুঁজে বাড়াবো না খুঁজবে বুঝতে পেরেছে না পারে আপনারা কেউ রাগ করবেন না একটা ইউটাবার থ্যাম্বেলে ছবি দিয়েছে মোদিজির স্ত্রীর সঙ্গে হুজুরের দেখা জীবনে আমি এ কথা বলি নাই এ কথা বলার আমার উচিত হবে না তিনি একটা রাষ্ট্রপ্রধান আর এ কথাও বলিনি কেন ভিউজ বাড়ানোর জন্য নিজের টাকা কামাবার জন্য এটা করেছে আমি কেন অপরাধী হতে যাব সরকারের কাছে তুমি বুঝবে ওই জন্য পারমিশন না থাকলে রেকর্ডিং না। আমার ভাই এই পৃথিবীতে যা কিছু দেখছেন সব কিন্তু আল্লাহ সাজিয়েছেন সৃষ্টি করেছেন মানুষের জন্য জোরে বলুন শুভানন্দ মানুষকে কেন আল্লাহ সৃষ্টি করলে এটার উপরে আলোচনা করবে সব কিছু আল্লাহ মানুষের জন্য করলেন মানুষকে আল্লাহ কেন সৃষ্টি করলেন এই আলোচনাটা আপনাদের সামনে করব মানুষকে আল্লাহ সৃষ্টি করেছেন নিজের ইবাদতের জন্যে তিনটে জিনিস আল্লাহর মারাত্মক সৃষ্টির মধ্যে তিনটে মারাত্মক সৃষ্টি মারাত্মক দামি সৃষ্টির মধ্যে তিনটে কটা বললাম তিনটে এক হচ্ছে ইনসান এক হচ্ছে জিন্নাত আর এক হচ্ছে ফারিস্তা এই তিনটে কিন্তু মারাত্মক সৃষ্টি এই তিনজনকে আল্লাহ নিজের কাজের জন্য তৈরি করলেন দুজনকে ইবাদত একজনকে হুকুম পালনের জন্য জিন এবং ইনসানকে আল্লাহ ইবাদতের জন্য সৃষ্টি করেছে আচ্ছা মানুষকে কি দিয়ে তৈরি করেছে কথা বলে না এরা মাটি দিয়ে স্বীকার করলেন মাটি দিয়ে আল্লাহ তৈরি করেছে শুনেন আমি বলি ভাই জায়গা আপনাদের শট আপনার বসার জায়গা নাই ওই জন্য ডেকে লাভ নাই আমার ভাই যারা আছেন দাঁড়িয়ে তাদেরকে অনুরোধ করব জায়গা দেখে বসে যান নিজের জায়গা করে নিতে হবে বসা আর সবাই কি ডেকে হবে সবাইকে ডেকে যাবে না ঢুকে পড়তে হবে কি তো আপনারা অনুরোধ করুন যার মন যাবে সে বসবে তারপরে কি আগুন লাগাতে হয় আমি লাগিয়ে দিয়ে যাচ্ছি তোমরা বুঝবে মানুষকে আল্লাহ মাটি দিয়ে তৈরি করলেন দিকে কি দিয়ে তৈরি করলেন কথা বলে না নুর দিয়ে ফেরিস্তা কি দিয়ে নূর দিয়ে জিন জাতিকে আল্লাহ সৃষ্টি করলেন কি দিয়ে আগুন দিয়ে শুনিলেন আল্লাহ এই তিনজনের মধ্যে মর্যাদা ক্যাকে বেশি দিলেন এরপর এইটা করব এই জায়গায় নিয়ে যাব কোরআনে আছে আল্লাহ বললেন ওয়াইজ কল আর রব্বুকালিল মালাইকাতিস জুদু হে আমার ফেরেশতা মণ্ডলী সিজদা করো আমার আদমকে আমার মাসির সৃষ্টি আদমকে সিজদা করো ইল্লা ইবলিস ফেরেশতারা সিজদাই পড়ে গেলেন ইবলিস ব্যতীত সমস্ত ফেরেস্তা ইবলিসকে আল্লাহ বললেন জাহান নামে লানত পরিয়ে দিলেন জিজ্ঞেস করলেন কেন তুমি অস্বীকার করলে কিসে বাধা দিল তোমাকে আল্লাহ আদম মাটির তৈরি আর আমি কিসের আগুনে আমাকে সময় দিলে ধরিয়ে দিলে আমি ওপর দিকে চলে যাই মাটি যদি ওপর দিকে ছুড়ে দেওয়া নিচের দিকে চলে আসে মাটির ওপরে যাবার ক্ষমতা নেই তাই কখনো আমি আদমের থেকে ডাউন হতে পারবো না এখানে আল্লাহর কথাকে অস্বীকার কারণ করার কারণে সে ইবলিশ মারদুদ হলো এবং চিরকালের জন্য চাহান্নামি ঘোষণা করা হলো তাকে চলু তাইলে আল্লাহ তিনজনের মধ্যে নূর আগুন আর মাটি এই তিনজনের মধ্যে আল্লাহ মর্যাদা সব বেশি দিলেন মাটুকে জোরে বলুন সুভান আল্লাহ কোরআনে বলেছেন যতগুলো আমার সৃষ্টি আছে সব থেকে উত্তম রূপে আমি মানুষকে সৃষ্টি করেছি জোরে বলুন সুভান আল্লাহ এরপরে আমি আলোচনায় যাচ্ছি কোরআন শোনাবো দুটো মারাত্মক আয়েদ শোনাবো কোরআনের তফসি দুটো আপনি বাড়িতে গিয়ে খুলতে পারেন সুরায় কাহাত সোরায় কাহাব একবারই শেষ আয়ের এবং তার আগের আয়ের আমাদের দেশের কিছু গুটকা করার জিলাপি হুজুর বেরিয়েছে মারামারি আমাদের কি আরে এগুলো নাসির ভাই আর আমার এই আমার ভালোবাসার মানুষ কি বুঝলেন অন্তরের মানুষেরা জিজ্ঞেস করুন এই খড়গপুরের মাটিতে মোল্লা তায়ের হোসেন গায়াবিকে চলে গেছেন আল্লাহ তিনাকে জান্নাতি করুন বলুন আমি তিনি যে খিদমত করেছেন শেরেক বেদাতের ওপরে যেদিনে উনাকে মারা হয় সেই দিনেও আমি খড়গপুরে কোনো এক জায়গায় জলসা করেছি আমি যখন স্টেশনে পৌঁছালাম রেলওয়ে স্টেশনে আমি ট্রেনে এসছিলাম তখন দেখলাম এই দুর্ঘটনা ঘটে গেছে আমি তাদেরকে বললাম ভাই মেরেক ছোড়কে মত যাও মে ট্রেনে বেঠাত না তো হারাম করলো কবি পিটে গেল তো পুনে সুপার সুপারফাস্ট গাড়ি দেড়টাই না দুটোই ঢুকলো আমি চেপে হাওড়া চলে গেলাম দক্ষটা ওই জায়গায় নয় সবথেকে বড় জিনিস বাংলাদেশ ভারত পাকিস্তান এই তিনটে দেশে মারামারি চলছে নবীজি নুরের তৈরি না মাটির তৈরি আমি বলবো না আমি আমার যুক্তিও খাড়া করব না আমি কোনো যুক্তি দেবো না আমার বাপের বই থেকে দলিল দেব না আমি খালি কোরআন শুনিয়ে দেব আপনি পেয়ে যাবেন কোরআন থেকে সর্বপ্রথম মানুষ যাতে আল্লাহর রসুলকে আল্লাহর আসনে না বস করিয়ে দেয় যার কারণে আল্লাহ রব্বুল আলমিন কি করলেন নিজের প্রশংসা করলেন আল্লাহর কসম করে বলে যাচ্ছি পৃথিবীতে একটাও মানুষ নিজের প্রশংসা করার যোগ্যতা রাখেন আজকে যদি আমি এখানে বলি এই ভাই যা আমার প্রশংসা করলেন এগুলো একটাও ঠিক করেন আমি অতটা যোগ্যপূর্ণ লয় আমার পরে আবদুল্লাহ সালিম চতুর্বেদী ভাই আসবেন আমি তো ওনার জুতো বো আবারও যোগ্যতা রাখি না আমি সম্মান করি রিসপেক্ট করি বড় আলেম দিকে তাদের সঙ্গে আমার সম্পর্ক আছে এনার সঙ্গে আমার অনেক জলসা হয়েছে মালদা দিনাজপুর হরিশ্চন্দ্রপুর কে বুঝলেন আর মেদিনীপুর বিহার ঝাড়খণ্ড অনেক জায়গায় জলসা করেছে তো আমি ওনাদেরকে রিসপেক্ট করি আমার থেকে নিশ্চয় বড় আলেন বড় বক্তা যাই হোক আমি যেটা বলতে চাইছি ভালোবাসা একটা জিনিস আছে শব্দটার নাম হচ্ছে প্রেম ভালোবাসা ঠিক কি না কথা বলেন শব্দটা হচ্ছে ভালোবাসা এই ভালোবাসার ভাগ কটা আছে আছে না নাই ভাগ ভাগটা করে দিচ্ছি একটা হচ্ছে মা আমরা সবাই মাকে ভালোবাসবো জোরে বলুন ইনশাল্লাহ মায়ের ভালোবাসা মায়ের জন্য আমার যান কুরবান মায়ের জন্যে আমি আমার মায়ের জন্যে কেউ কোনো কথা বললে মেনে নিতে পারবো না এটা হচ্ছে মায়ের মহাব্বত মায়ের হুকুমের গুলাম আর বিবি বউ আমরা বউকেও ভালোবাসি সবাই বাঁচবেন জোরে বলুন ইনশাল্লাহ হ্যাঁ বিবিকেও ভালোবাসি কিন্তু কেউ যদি নিজের বউকে বলে তোকে এত ভালোবাসি এত ভালোবাসি মা বলতে মন যাচ্ছে বউ ঝাঁটা করে মারবে না এ কথা বলে এ বউকে মা বলা যাবে বউ বলবে আটকুর বাটা তো আমাকে মা বললি বউকে মা বলা যাবে না দুটোই কিন্তু ভালোবাসা আসমান আর জমিনের ফারাক আছে মায়ের আর বিবির ভালোবাসায় শুনেলেন তো আল্লাহ এবং রসুল সাল্লাহ আল্লাহ তালা হচ্ছেন সৃষ্টিকর্তা কি কর্তা সকলে বলুন সবাই সৃষ্টি সৃষ্টি না সৃষ্টি নয় আল্লাহ যত নবী পাইগম্বার এসছেন তেনারাও আল্লাহ সৃষ্টি এরপর চলুন আমার আল্লাহ কি বললেন কোরআনে তফসির খুলেন কোরআনে চলুন সুরায় কাহাপের একবারই শেষে আল্লাহ প্রশংসা করছেন কোল্লাও কানাল বাহরু মিতাদ আল্লি কালিমা তিরব্বি লনাফিদ আল বাহরু কাবল তনফাদা কালি মা তুরব্বি ওয়ালাউজি না বি মিত্লিঘি মা দাদা কে আমার নবী বলো পৃথিবীতে যত বলো সমুদ্র নদ নদী পানি দেখতে পাচ্ছ স্থল আর জল যত জল আছে পানি আছে পৃথিবীতে সব যদি আমি আল্লাহ কালি করে দিই আর পৃথিবীর মানুষ আল্লাহর প্রশংসা লিখতে শুরু করে আল্লাহর কসম পানিগুলো শেষ হবে আল্লাহ কোরআনে পরের চ্যাপ্টারে বললেন আমি আবার অতগুলো যদি পানি দিই অতগুলোই যদি কালি করে দিই সেগুলোও তারা শেষ করে ফেলবে আল্লাহর প্রশংসা করে শেষ করতে পারবে না যদি বলুন সুহানা চলুন এটা হলো আল্লাহর প্রশংসা যে মানুষ আমার কাছে দুর্বল অপর জায়গায় ইনসানা খুলি এসছে ইন্নাল আমি মানুষকে অসহায় আর দুর্বল সৃষ্টি করেছি মানুষ সবল নয় কেউ বলে না আমার মতো সুখী কেউ নাই আমি সব দিক দিয়ে সুখী রং কথা মলবি মুল্লা পীর ফকির নেতা মন্ত্রী আমি আপনি শিক্ষিত অশিক্ষিত জ্ঞানী ধনী দরিদ্র বড়লোক এক চুনাও সবল নয় সবাই দুর্বল কেমন কেউ অর্থে দুর্বল কেউ শারীরিক দিক দিয়ে কেউ সামাজিক দিক দিয়ে কেউ পারিবারিক দিক দিয়ে কেউ রাজনৈতিক দিক দিয়ে যে কোনো দিক দিয়ে আল্লাহ মানুষকে একটা না একটা দুর্বলতা দিয়েছেই আপনি কি মনে করছেন আমি বয়ান করছি আমার দুর্বলতা নাই দুর্বলতা একটা আছে এই ভাই বললে জিজ্ঞেস করুন ইনাকে অনেকজন আপনাদের এই পটাশপুর পটাশপুর থেকে ফোন করে বলছে পঁচাশ হাজার রুপিয়া দেঙ্গে এক মারতাবা মলবি ইয়াসিন কো বুলা কে লাও কেউ হাম তো বুলা কে পিটেঙ্গে হাদিস সে নেই লড়েঙ্গে এ উনকা নিয়ত তো আমার উভয় হবে যে ওই এলাকায় যাবো না আমাকে মারার প্ল্যান করছে হবে না হবে না কথা বলে হ্যাঁ খড়গপুরের নাম শুনলে তো আমি চমকে যাই এ ভাঁটা চোখে আমি দিন আগে এসেছি বলে ভাঁটা চোখে দাউদ নিয়েছি নাহলে সব জায়গায় দাউদ নিই না এই মানুষগুলোকে ফোন করি এই জায়গায় জলসার জন্য বলছে দেখুন তো নেওয়া যাবে কি না আমি তো বর্ধমানের মানুষ চিনি না কে ডেকে কি করবে চলুন একটু আপনাদেরকে বুঝাই আল্লাহ নবী জানাব এ রসুল আল্লাহ সকলে বলুন সাল্লাল্লাহ তিনাকে যারা নুরের তৈরি বলছে বোকা নুরের তৈরি বললে নবীজিকে ছোট করা আল্লাহ নুরের থেকে বেশি ইজ্জত দিয়েছেন মাটির জোরে বলুন সুভান আল্লাহ যদি বলেন দলিল দেন আমি যুক্তি দিইনি আমার ভাই কোরআন শোনাচ্ছি এটা সুরা কাহাফের শেষ আয়ে আমি দু ঘন্টা স্টেজে আছি কোনো বাপের বেটা মলবি থাকলে তাকে কোরআনের তফসিরটা নিয়ে স্টেজে আনে আসিন কোরআনের মলবিকে নিয়ে সুরা কাহাপের খালি এই তফসিলটা ভুল প্রমাণ করিয়ে দেবে আপনার বাড়ি বাড়িতে মানে কোরআন থাকলে ছুটে যান যদি আপনার মনে হয় ইয়াসিন সাহেব ভুল ব্যাখ্যা করছে পাশকুড়া থেকে যে কোনো তুলে নিয়ে আসুন কোরআন খুলেন সুরা কাহাফের একবারই শেষ আয় কল ইন্নামা নাবাসানুম মিসলুকুম ইউহা ইলাইয়া আননামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ ফামান কানা ইয়ারজু ক রাব্বিহি ফালিয়ামাল আমালান সলিহাও ওয়া লা ইউশরিক বি ইবাদাতি রাব্বিহি আহাদা হে নবী আপনি বলুন আপনি নিজে বলুন আমি তোমাদের মতোই একটা মানুষ বলুন আল্লাহ আল্লাহ দিয়ে বলা করাচ্ছেন তুমি বলো আমি তোমাদের মতোই একজন মানুষ আমার কাছে ওহী আসে তোমাদের কাছে আসে না আল্লাহ আমাকে মাজেজা দিয়েছে তোমাদিকে দেয়নি আল্লাহ আমাকে বিশেষ মার্তবা দিয়েছে তোমাদিকে দেয়নি তারপরে বলছেন নবীজি তোমরা যে আল্লাহর ইবাদত করো আমি আল্লাহর রসুল হুসি আল্লাহর ইবাদত করি কিন্তু তোমরা আল্লাহর সঙ্গে কেউ কি সরি করো না চলু হাওড়ার না চব্বিশ পরগনার জানি না আমার আগে শেয়ার পড়ছিল না উড়িষ্যার ভাই এরকম গজল পরে আমাদের বাংলায় একজন গজল করছে ষষ্ঠাতে ছিলেন সৃষ্টিতে এলেন মোহাম্মদুর আল্লাহ পা পর্যন্ত জামা ফাংশনের করে গজল পড়ছে নেমো খারাম সঙ্গে সঙ্গে ঈমানটা চলে যায় তার মানে যিনি আল্লাহ তিনি নবী সষ্টাতে ছিলেন সৃষ্টিতে এলেন সবাই বলুন নাউজ বি আল্লাহ এবং রসুলের মধ্যে খানে আল্লাহ যে দেওয়ালটা তুলেছেন যে পার্থক্যটা দিয়েছেন সেটার নাম হচ্ছে দরুদ সকলে বলুন চলুন আমার ভাই আল্লাহ আমাদিকে সব থেকে শ্রেষ্ঠ করলেন আমাদের কাছ থেকে আল্লাহ একটা জিনিস চেয়েছেন কটা বললাম একটা সকাল থেকে দেখুন আচ্ছা হসপিটালে শ্বাস প্রশ্বাসের কষ্ট হলে অক্সিজেন দেয় না দেয় না দেয় আল্লাহর কসম করে বলছি তুমি এক ঘন্টা যদি আইসিতে রেখে তোমাকে অক্সিজেন দেয় অক্সিজেনের চার্জ লাগে লাগে না লাগে না পাঁচশো পাঁচ হাজার দশ হাজার তোমার বাপের একটা সিলিন্ডার লেগেছে পাঁচ হাজার টাকা অক্সিজেনের চার্জ মেশিন পত্র হে আমার ইমানদার ভাইরা সারা জিন্দেগি আল্লাহ এমন অক্সিজেন দিয়েছে একটা নাক দিয়ে টানছো শুদ্ধ অক্সিজেন আর একটা নাক দিয়ে বের করে দিচ্ছ খারাপ অক্সিজেন গাছপালাগুলো গুলো যেগুলো আছে বিজ্ঞান বলছে পৃথিবীর বিশেষজ্ঞরা বলছে অ্যামাজনের জঙ্গলে গাছ চুরি হচ্ছে আফ্রিকার জঙ্গলে গাছ চুরি হচ্ছে থাবানলে গাছ পুড়ে যাচ্ছে গ্রামগঞ্জ থেকে জঙ্গল শেষ করে দেওয়া হচ্ছে যার কারণে মানুষের রোগ জ্বালা বেড়ে যাচ্ছে কেন বিজ্ঞান বলছে সায়েন্স বলছে তারা কি বলছে মানুষ দূষিত অক্সিজেন ছাড়ে আর সেই অক্সিজেনটা গ্রহণ করে গাছপালা সাপ আর বিশুদ্ধ অক্সিজেন আল্লাহর হুকুমে তারা আমাদের জন্য পরিবেশন করে জোরে বলুন সুবাহ তার কোনো পয়সা লাগে না স্টেজে বসে বায়ান করছি দু ঘন্টা ব্যায়াম করবো যতটা শ্বাস প্রশ্বাসের দরকার অক্সিজেনের ততটাই আমি ফিরি টেনে নিচ্ছি কোন চার্জ লাগে না সারাদিন রাতের বেলায় নিদ্রায় যাও যখন ঘুমিয়ে যাও আছে আমার রাতারা ঘুমায় আমি আল্লাহ আমার দিকে ঘুমন্ত অবস্থায় দেখি আমি আল্লাহ সারারাত রাত গাড় দিই জোরে বলুন সুবহান আল্লাহ আল্লাহকে নিদ্রায় স্পর্শ করে না খাবার দাবার স্পর্শ করে না আল্লাহ প্রত্যেকটা অ্যাপ থেকে পাক জোরে বলুন সুবাহান আল্লাহ প্রত্যেকটা অ্যাপ থেকে আল্লাহ পাক কিন্তু আল্লাহ তালা আমাদেরকে যেটা দিয়েছে নিদ্রা দিয়েছে বিবি বাল বাচ্চা দিয়েছে যৌবন ক্ষমতা দিয়েছে খানা পিনা দিয়েছে মানুষকে কেন শ্রেষ্ঠ করা হয়েছে শুনেলেন ফেরিস্তাদের কাজ মাত্র একটা কটা বললাম একটা শুধুমাত্র অনলি ফর আল্লাহর হুকুম পালন করা আর মানুষের কাজ সারা দিন বিবি বালবাচ্চা দুনিয়াদারি খাবার দাবার ইনকাম তারপরে আল্লাহকে মনে রাখা তাই আল্লাহ বললেন সবথেকে শ্রেষ্ঠ হচ্ছে ইনসান যারা দুনিয়াদারি করার পরে আমার কাছে এসে সিস দায় পরে বলবে সুবহান নামাজ ওই জন্য কেউ ছাড়বেন না চরে বরুর ইনশাল্লাহ